বলছেন আয়াতুল কুরসি কি বলে শুরু করব আয়াতুল কুরসি কি বলে শুরু করব আয়াতুল কুরসি মানে এমন একটি আয়াত যে আয়াতে আল্লাহর কুরসির কথা উল্লেখ করেছেন রব্বুল আলমী জানা আছে আমাদের মানুষরা সুরা ফাতে পরে সুরা এখলাস নাস ফালাকের মতোই কি মুখস্থ করে আয়াতুল কুরসি মুখস্থ করে কিন্তু এটাকে একটু বিকৃত করে আমাদের সে লোকের বলে আইতেল কুরসি অনেক বক্তাদের শোনা যায় এরকম বলে না আইতেল কোনো জিনিস আছে নাকি কি আয়াতুল কুরসি কি আয়াতুল কুরসি কুরসির আয়াত জি তো আয়াতুল কুরসি কি দিয়ে পড়বে না কোরআনের আয়াত পড়লে শুরু করলে প্রথমখানে কি বলতে হবে আল্লাহ কোরআনকে বলছে ফাইজা কারাত আল কোরআন ফাস্তাইজ বিল্লাহ মিন শৈতানুর রাজিম সুরে নাহলে যখন তুমি কোরআন পাঠ করবে তেলাওত করবে তখন বিতাড়িত শৈতান থেকে আশ্রয় চেয়ে নেবে তাহলে আউজ বিল্লাহ মিন শৈতানুর রাজিম পড়বেন এটি প্রসিদ্ধ এছাড়া আউজ বিল্লাহ ইসামিল আলী মিনা শৈতানুর রাজিম পড়তে পারেন আউজ বিল্লাহ ইসামিল আলী মিনা শৈতান মিন হামজি ওয়ান জি এটা বলবেন আয়াত থেকে শুরু করেন অথবা সুরা প্রথম থেকে শুরু প্রথম যখন শুরু করবেন প্রথম যখন শুরু করবেন এখন যখন এখানে আয় আউজবিল্লাহমিনের শৈতান রাজিম দিয়ে শুরু করছেন আউজ আউজবিল্লাহমিনা শৈতানুর রাজিম তারপরে আয়াতুল কুরসি কি দিয়ে শুরু হচ্ছে আল্লাহ এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে শিখিয়ে দিয়েছি যেটা হয়তো আপনারা এর আগে শোনেননি অথবা শিখেন সেটা হচ্ছে যে এই আউজু বিল্লাহর শেষখানে কি আছে মিনাস শৈতান আর রজিম সয়েত বিতাড়িত সয়তানের কথা আছে বিতাড়িত সয়তান কথা আমি আউজু আশ্রয় গ্রহণ করছি বিল্লাহী আল্লাহর মিনাস সৈতানের রজিম বিতাড়িত সাইতান থেকে বিতাড়িত শয়তান থেকে বিতাড়িত সৈতানের কথা এখানে হচ্ছে তারপরে আয়াতুল কুরশি শুরু হচ্ছে কি দিয়ে আল্লাহ দিয়ে সুতরাং এখানে অফ করা ফরজ জরুরি থামতে হবে অবশ্য আউজ্লাহিমিনতানুর রাজিম তারপরে বলেন আল্লাহ আল্লাহ ইহুল কয়ুম থামা ফরজ কেন যদি না থামেন একসাথে তাম দিয়ে পড়ে নেন যেন অনেক কার হিসাবে পড়ে না পড়ে না এখানে করেন না কিন্তু অন্য যে একায়েত কার একায়ত আলহামদুলিল্লাহ রবি আলমিন রহমানুর রাহিমি মালিকি অউমুদ্দিন পড়ছে না পড়ছে রা তো রকম করে যদি কেউ পড়ে নাই তাহলে শ্রোতা ভাববে যে যে শয়তানের রাজিম নজুবিল্লা সেই তারপরে আল্লাহ আসছে তাই না কুফুর এর চেয়ে বড় কুফুরি আছে যে শয়তান রাজিম আল্লাহ কুফুর তাই না এইটা যেন আশঙ্কা না হয় সেই জন্য থামা এখন অফ ল করতে হবে থামতে হবে কিন্তু মিস মিল্লাহ রহমান রাহিম আল্লাহ এলাহ নেই কারণ বিসমিল্লাহ রহমান রহিম শেষে কি আছে আর রহমান আর রহিম আল্লাহরই নাম আছে যিনি রহমান যিনি রহিম তিনি আল্লাহ অসুবিধা নেই অসুবিধা নেই বুঝতে পেরেছেন আচ্ছা কেউ যদি আউজুবিল্লা পড়ার পরে বিসমিল্লাহ রহমান রহিম পড়ে আর তারপরে আয়াতল কুসি পড়ে ভালো কোনো অসুবিধা নেই কারণ যে কোনো ভালো কাজের আগে বিসমিল্লা পড়া সন্ন্যাত বিসমিল্লা পড়া সোন যে কোনো ভালো কাজের আগে আর ভালো কাজ ভালো জিনিস পড়া সবচেয়ে তো ভালো করানি কালাম কালামুল্লাহ কিন্তু এটা জরুরি না জরুরি নয় এমনকি ইস্তেয়াজ আছে এটাও সন্নত ফরজ না আউজুবিল্লা পড়া তো সন্ন্যত হচ্ছে আউজবুলিল্লাহ পড়া সুরার শুরুতে যদি হয় তো সুরা তওবা ছাড়া অন্য সবগুলি সুরত বিসমিল্লা হবে কারণ বিসমিল্লা লেখা আছে আউজুবিল্লাহ সৈতানুর রজিম বিসমিল্লাহ রহমানুর রাহিম আলহামদুলিল্লাহ রব্বিলমিন এইভাবে আশা করি উত্তর স্পষ্ট এবং একটি ভালো জিনিস জানলেন যে তাড়াহুড়া করে আবুজবুল্লাহ তারপরে আল্লাহ তেলাওতের ক্ষেত্রে জি কি রাজগার ক্ষেত্রে যখন জি কি রাজগার হিসেবে পড়ছেন যেমন সালাম ফেরার পর যে কুরসি আছে কিনা তখন কি আউজুল্লাহ পড়বেন অনেকে বলছেন যে জি যেহেতু জি এটা তেলাওত নয় সেই জন্য ওজুবিল্লা পড়বে কিন্তু পড়লে পড়তে পারে যে কোরআনে যেহেতু আয়াত পড়লে পড়তে পারে